জয় নিতাই, জয় শ্রী রাধেশ্যাম। শ্রী হৃদয় দাসের কাহিনী আমরা শ্রবণ করছিলাম। তো আমরা কতটা অবধি শ্রবণ করলাম যে স্বামী হৃদয় দাসকে তার বাবা ঘর থেকে বের করে দিয়েছেন, যেহেতু তিনি বাবার আলমারি থেকে অর্থ সংগ্রহ করে সাধুগুরু বৈষ্ণবদের দান করতেন। তো তিনি কি করলেন, চৌরাস্তার মোড়ে একটা গাছের নিচে চাটাই পেতে চটি সেলাই করতে লাগলেন, সাধুদের চটি সেলাই করতে লাগলেন আর স্ত্রীকে নিয়ে বসবাস করতে লাগলেন। তার স্ত্রী ঘরে ফিরে গেলেন না বা বাপের বাড়ি চলে গেলেন না, তার সঙ্গে থাকতে লাগলেন যে তুমি যদি দুবেলা দুমুঠো খেতে পাও তবে আমিও দুবেলা দুমুঠো খেতে পাবো। তো সে কারণে তিনি হৃদয় দাসের সঙ্গে থেকে গেলেন। এভাবেই চলতে লাগলো। সাধুদের থেকে তিনি কোনো পয়সা নিতেন না, কিন্তু বাদবাকি যতজন আসতেন তাদের থেকে কিছু পয়সা নিয়ে তার জীবনযাত্রা নির্বাহ হতো। এভাবে চলতে লাগলো। ভগবান দেখলেন যে হৃদয় দাস এত সুন্দর করে চটি সেলাই করছে, এত ভক্তি শ্রদ্ধা বিনয়ের সঙ্গে সাধুদের চটি পেলে আগে প্রণাম করছে, মাথায় ঠেকাচ্ছে, তারপর খুব হরিনাম করতে করতে চটি সেলাই করে আমার গুণগান সবাই গায়, আমাকে সবাই ভক্তি শ্রদ্ধা সম্মান করে, কিন্তু আমার ভক্তদেরকে এত সম্মান করে সেটা আমার জানা ছিল না। তাই হৃদয় দাসকে দেখার জন্য ভগবান নিজেই আসলেন। ভগবান তার হাতে চটি সেলাই করলেন, তাকে একজোড়া চটি দিয়ে বললেন, দেখো আমার চটি তো ছিঁড়ে গেছে, চটিটা সেলাই করে দাও। হৃদয় দাস সেলাই করে দিলেন। বিনিময়ে ভগবান তাকে এক থলি মোহর দিলেন। হৃদয় দাস মোহর তো নিতে চাইলেন না, বললেন আমি সাধুদের কোনো টাকা নিই না, উপরন্তু আমি পারলে তাদের কিছু দিয়ে থাকি। কিন্তু ভগবান বলছেন আমি তো পৃথিবী ভ্রমণে বেরিয়েছি, তাই এত পয়সা কোথায় রাখবো, তুমি রাখো, তুমি তোমার জীবনযাত্রা নির্বাহ করবে। কিন্তু হৃদয় দাস মোটেই নিলেন না। ভগবান অনেক চেষ্টা করলেন তাকে দেওয়ার জন্য, পরশ পাথর দেওয়ার জন্য চেষ্টা করলেন, কিন্তু তিনি নিলেন না। উপরন্তু ভগবান কি করলেন, তারই ঘরে এক জায়গায় পরশ পাথর রেখে গেলেন। ভাবলেন পরে তিনি সংগ্রহ করে তিনি কিছু কাজে লাগাবেন, বলে গেলেন পরশ পাথর লোহা সোনা হয়, কিন্তু তিনি সেটা ব্যবহার করলেন না। এক বছর পর ভগবান এসে যখন দেখলেন সে আগের মতো কুড়ে ঘর, আগের মতো তার ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা, আগের মতো সে দুঃখে কষ্টে আছে, জীবনযাপন করছে, ভগবান তখন বললেন তোমাকে পরশ পাথর দিলাম, ব্যবহার করলে না? বলে না, আমি তো ব্যবহার করিনি, আপনি যেখানে রেখে গেছেন সেখানে আছে।
তারপর ভগবান তাকে অন্যভাবে পয়সা দেওয়ার চেষ্টা করলেন। তিনি একটা শালগ্রাম শিলা সেবা করতেন। ওই শালগ্রাম শিলা থেকে প্রতিদিন 5টা করে মোহর প্রকট হতে লাগলো। তিনি সেগুলো ব্যবহার করলেন না, সেই মোহরগুলো গঙ্গায় বিসর্জন দিতেন। উপরন্তু একদিন ঠিক করলেন যে সে সমস্ত মোহরের সঙ্গে সঙ্গে তিনি ভগবানকেও, শালগ্রাম শিলাকেও গঙ্গায় বিসর্জন দিবেন। এটা যখন ঠিক করলেন তখন স্বয়ং ভগবান প্রকট হলেন। চতুর্ভুজ মূর্তি ধারণ করে ভগবান প্রকট হয়ে বললেন, আরে ভক্ত, তুমি এত বেশি ভালো হলে কি করে হবে? একবার তো আমাকে জিতাও, তুমি বারবার জিতে যাচ্ছ। আরে যে তোমাকে পরশ পাথর দিতে এসছে সে আমি ছিলাম, যে তোমাকে সোনার থলি দিচ্ছে সে আমি ছিলাম, যে তোমাকে এই 5টা করে প্রতিদিন মোহর দিচ্ছে সেও আমি ছিলাম, কিন্তু তুমি আমার সেবা একটু নিতে চাইছো না, একবার তো আমাকে জিতিয়ে দাও। হৃদয় দাস মোটেই নিতে চাইছে না ধন, কিন্তু ভগবান তার ভক্তকে দুঃখে দেখতে চাইছেন না। ভগবান বলছেন, হৃদয় দাস, অবশ্যই আমি এবার তোমাকে কিছু না কিছু দিয়ে যাব। কি আর করবে ভক্ত বলছে, ঠিক আছে প্রভু, যে ইচ্ছা আপনার। তখন ভগবান তার জন্য বড় একটা মহল তৈরি করলেন। প্রথমত কাশীতে একটা সুন্দর জায়গা কিনে নিলেন, তারপর মহল তৈরি করলেন, বিশাল বড় মহল, খাওয়ার দাওয়ার সমস্ত কিছু বন্দোবস্ত করলেন, যেন আর কোনো অভাব না থাকে, হৃদয় দাসের ঘরে কোনো অভাব না থাকে, সমস্ত কিছু ব্যবস্থা করে ভগবান এবার বললেন, চলো যাই তোমার ঘরে, তুমি যাবে চলো। হৃদয় দাস তখন বললেন, প্রভু সেখানে অতিথিদের থাকার ব্যবস্থা আছে, ভক্ত নিবাস আছে, ভক্তদের থাকার জায়গা আছে? ভগবান বললেন না। তখন হৃদয় দাস বললেন, প্রভু যত বড় ঘর হোক না কেন, যদি ভক্ত নিবাস না থাকে, অতিথিশালা না থাকে, গো সেবার ব্যবস্থা না থাকে, গোমাতা না থাকে, তবে আমি সেখানে যাব না। ভগবান তারও ব্যবস্থা করলেন। সমস্ত কিছু ব্যবস্থা করে দিয়ে ভগবান তাকে নিয়ে গেলেন। সেই ঘরে হৃদয় দাস থাকতে লাগলো। আর কি করতে লাগলো? আর প্রত্যেক দিন সাধু সেবা করতে লাগলো। কিন্তু হৃদয় দাস ভগবানকে বলেছিলেন, প্রভু যত যাই হোক না কেন, আমি যতই ধনী হই না কেন, যতই আমার অভাব না থাকুক না কেন, আমি কিন্তু চটি সেলাই করা ছাড়ব না। ভগবান বলে, এই কাজ, এত কিছু করে দিলাম তবুও চটি সেলাই করবে? বলে, হ্যাঁ প্রভু, আমি কিন্তু চটি সেলাই করা বন্ধ করব না। কেন? ভগবান চটি সেলাই করতে যে আনন্দ, সে আনন্দ অন্য কিছুতে নেই। যখন সাধুদের চটি আমি সেলাই করি তখন আমার মন এত ভালো হয়ে যায়, মনে হয় একটা ভালো সেবা করতে পারলাম।
আরে যদি হরিভক্তদেরকে আমি আমার গায়ে চামড়া দিয়েও চটি সেলাই করে দিই তাও আমার কম হবে? এটা প্রভু আমাকে বঞ্চিত করবেন না, এ আমার বহুত সুখ, এ আমার সাধনা। তো ভগবান আর কি করবেন, ভগবান চলে গেলেন, তিনি সেই তার চটি সেলাই করা ছাড়ছেন না। আর ভগবান তো তার সব ব্যবস্থা করে রেখেছে। তার জন্য প্রতিদিন সাধু সেবা হতে লাগলো, ভক্ত সেবা হতে লাগলো, দরিদ্র সেবা হতে লাগলো। একদিন ব্রাহ্মণরা লক্ষ্য করলেন, দেখো হৃদয় দাস তো মুচি, সে তো চটি সেলাই করে, কিন্তু তার এরকম বিশাল বড় বাড়ি, প্রত্যেক দিন এত সাধুগুরু বৈষ্ণব সেবা হয়, দুঃখী কাঙালির সেবা হয়, এত পয়সা পায় কোথায়? চুরি করেছে না ডাকাতি করেছে? নিশ্চয় কিছু করেছে, নাহলে এত পয়সা কোত্থেকে পাচ্ছে, কে দিচ্ছে? সবাই মিলে হৃদয় দাসের কাছে গেলেন। আরে বলো তো, কে তোমায় এত টাকা দিল, কোথায় পেলে, এত ভক্ত সেবা সাধু সেবা করছো, বলো। তিনি বলছেন ভগবান দিয়েছে। বলে এ কি কোনো কথা হয়, ভগবান দিয়েছে? ভগবান আমাদেরকে দিচ্ছে না তোমাকে দিচ্ছে? আর তুমি সাধুদের ডাকছো, সবাইকে ডাকছো, কই কোনোদিন ব্রাহ্মণ ভোজন করাচ্ছ না তো? হৃদয় দাস বলছে, প্রভু আমি ব্রাহ্মণদের ডাকি না এই কারণে, আমি তো মুচি, আমি চতুর্বর্ণের জন্ম, শূদ্র আমি, তাহলে আমার ঘরে কি করে আপনারা সেবা নেবেন? যদি আপনারা আমার ঘরে কৃপা করে সেবা নেন তো আমি ধন্য হব, অবশ্যই আপনাদের নিমন্ত্রণ দেব। আমি তো ভেবেছি আপনারা আমার ঘরে সেবা নেবেন না। ব্রাহ্মণরা সবাই একজোট হলো এই হৃদয় দাসের বিরুদ্ধে। কেন? তার বিরুদ্ধে অনেক নালিশ আছে। চলো আমরা সবাই রাজার কাছে গিয়ে সে সমস্ত কথা রাজাকে জানাই। সমস্ত ব্রাহ্মণ একজোট হয়ে রাজার কাছে গেলেন। মহারাজার কাছে গিয়ে বললেন, হে রাজামশাই, এই হৃদয় দাস মুচির বিরুদ্ধে আমাদের বিচার আছে। কি বিচার? হঠাৎ করে তিনি এত আঙ্গুল ফুলে যেন কলা গাছ হয়ে গেছে, এত ধন সম্পত্তি বৈভবের অধিকারী হয়ে গেছে, এত সাধু বৈষ্ণব সেবা হচ্ছে, আর আরো তার বিরুদ্ধে নালিশ আছে। তিনি ভাগবত পাঠ করছেন, তিনি সৎসঙ্গ করছেন, সবাই তার কথা বসে শুনছে, হরিনাম করছেন, ভজন করছেন। তিনি ব্রাহ্মণ নন, চতুর্বর্ণের, তার পক্ষে এই সমস্ত কিছু সাজে না। রাজামশাই বললেন, ঠিক আছে, কি করা যায়? বলে আমরা চাইছি সবাই মিলে তাকে শাস্তির বিধান করা হোক, তাকে ডেকে এনে শাস্তি দিন। রাজা বললেন ঠিক আছে। পরদিন দূত পাঠিয়ে রাজামশাই হৃদয়দাসকে ডেকে আনলেন। ব্রাহ্মণরাও আছে ওখানে। হৃদয়দাসকে প্রশ্ন করলেন, তুমি তো চতুর্বর্ণের, কেন তুমি তাহলে ভাগবত পাঠ করছো, কেন হরিনাম করছো, কেন তুমি এই সমস্ত হরিনাম সংকীর্তন করছো? এটা তো ব্রাহ্মণের কাজ, চতুর্বর্ণ তুমি, তুমি কি করে করছো শূদ্র হয়ে?
তখন হৃদয় দাস বললেন যে প্রভু, কোথায় লেখা আছে যে ভজন করা যাবে না, ভাগবত পাঠ করা যাবে না? আমি তো কর্মকাণ্ড করছি না, আমি তো কারো শ্রাদ্ধ শান্তি ক্রিয়াকলাপ করছি না, বা উপনয়ন সংস্কার, কাউকে বিয়ে দেওয়া ইত্যাদি যে সমস্ত ব্রাহ্মণদের কাজ সেগুলো তো আমি করছি না, আমি তো কেবল ভজন করছি। হরিনাম নেওয়া সবার অধিকার, ভজন করা সবার অধিকার, ভাগবত পাঠ করাও মানুষের মাত্রই অধিকার। কারণ জন্ম না জায়তি শূদ্র, জন্ম হতেই মানুষ শূদ্র থাকে, কর্মের মাধ্যমে মানুষ ব্রাহ্মণ হয়। আর হৃদয় দাস বলছেন যে যদি আমরা রামায়ণ থেকে শ্রবণ করি, রামায়ণের মধ্যে কি লিখেছে? কহ রঘুপত শুনি ভাবিনী ভাতা, মানব এক ভকতি করো নাতা। মানব তো এক, ভক্তি করো তার অভ্যাস, তার স্বভাব হওয়া উচিত ভক্তি করা, রঘুপতি নাথ বলেছেন। তো তার ভ্রাতাকে উপদেশ দেওয়ার সময় তিনি এই কথা বলেছেন, ভক্তি করার অধিকার সবার আছে। আবার আমাদের আচার্যগণ বলে থাকেন যে ভক্তি করতে সবার অধিকার আছে, ভক্তি করতে কোনো বর্ণ ব্যবস্থার কথা বলা হয় নাই। আমাদের আচার্যগণ এও বলেন যে জাত পাত কই পুছে না কই, যো হরি ভজে সো হরিকা হই। জাতপাতের কথা দূরে থাক, যে হরি ভজন করবে সেই হরির কৃপা পাবে, সেই হরিকে পাবে। আর উচ্চবর্ণে জন্মগ্রহণ করে যদি সে ভগবানের ভজন না করে তবে কি করে পাবে? যেমন আমরা হরিদাস ঠাকুরের নির্যানে শ্রবণ করেছি, জাতিকুল নিরর্থক বুঝাইবার তরে জন্মিলেন হরিদাস অধম কুলেতে। আর যদি ব্রাহ্মণ কুলেতে জন্মি হরি না ভজে, কুলে তারে কি করিবে নরকেতে মজে। তো এরকম অনেক শ্লোক, অনেক সিদ্ধান্ত আছে। তাই সে সমস্ত কিছু আজকে হৃদয় দাস সে ব্রাহ্মণ সমাজের কাছে তুলে ধরলেন। কিন্তু ব্রাহ্মণ সমাজ মানছে না, যদিও কর্মকাণ্ড করছে না, উনি কেবল ভগবানের ভজন করছে, হরিনাম করছে, পাঠ করছে, তো তাতেও তাদের আপত্তি, কি করা যায়? তো হরিদাস ঠাকুর বলছেন, যদি আমার গোবিন্দ শুনে তাহলে তোমাদের আপত্তি কিসের? আমার ভগবান যদি শুনে আমার হরি কথা, আমার ভগবান যদি আমার পাঠ শুনতে ভালোবাসে, আমার গোবিন্দ যদি আমার হরিনাম শুনতে ভালোবাসে, আমার গোবিন্দ যদি চায় আমি সবাইকে হরিনাম শোনাবো, ভাগবত শোনাবো, তাহলে তোমাদের আপত্তিটা কোথায়?
তো ব্রাহ্মণ সমাজ বলছেন, গোবিন্দ যে শুনতে চায় তার প্রমাণ কি? প্রমাণ কি? ঠিক কথা, তার প্রমাণ কি? এরকম কিছু ব্যবস্থা হওয়া উচিত যাতে করে তার প্রমাণ হয়ে যায়। তো একজন ব্রাহ্মণ বলে উঠলেন যে এক কাজ করো, শালগ্রাম শিলা নিয়ে আসো, নারায়ণ নিয়ে আসো, একটা সিংহাসনে বসানো থাকবে, একদিকে সমস্ত ব্রাহ্মণ থাকবে, একদিকে হৃদয় দাস থাকবেন, মাঝখানে সেই সিংহাসনে বসা ঠাকুর থাকবেন। তো দুপক্ষই ডাকবে ভগবানকে, নারায়ণকে নিজেদের কাছে আসার জন্য দুপক্ষ ডাকবে, অর্থাৎ একবার ডাকবে ব্রাহ্মণগণ, আরেকবার ডাকবে হৃদয় দাস। যার কাছে ভগবান যাবে তারই জয় জয়কার হবে। ব্রাহ্মণগণ বলে উঠলেন সবাই, ভগবান তো আমাদের কাছেই আসবে, কারণ আমাদের অধিকার ভগবানের প্রতি, আমরা ভগবানকে সব থেকে বেশি ডাকি, তাই নিশ্চিত ভগবান আমাদের কাছে আসবেন। আর হৃদয় দাস বলছে, আমার কোনো আপত্তি নাই, এটাতে আমি রাজি আছি। ব্রাহ্মণগণ বলছে, কি করে সম্ভব, তোমার কাছে ভগবান যাবেই না। কিন্তু হৃদয় দাস বলছেন, না, ভগবান তার ভক্তের কাছে আসবেন, ভক্তের প্রতি তার কৃপা আছে, আর ভগবানের প্রতি আমার পূর্ণ আস্থা, পূর্ণ বিশ্বাস আছে। কেন, তোমরা কি শোনো নাই মাতা শবরীর কথা? মাতা শবরীকে অনেকেই বলেছিল, অনেক ব্রাহ্মণগণ বলেছিল, আমরা এত ভজন করি, এত মালা জপ করি, ফল খেয়ে থাকি, জল খেয়ে থাকি, এত এত করে ভজন করি, এত মালা জপি, নিষ্ঠার সঙ্গে নিয়মের সঙ্গে সব নিয়ম মেনে আমরা ভক্তি সাধনে রত আছি, তুমি ভিল জাতি কি নিয়ম করো কি নিয়ম না করো কোনো ঠিক নেই। কিন্তু শবরী মাতা ভক্তি আর নিষ্ঠার সঙ্গে অপেক্ষা করছিলেন, কারোর সঙ্গে তর্ক করেননি। ব্রাহ্মণরা ভেবেছিলেন শবরীর ঘরে রাম যাবেই না, যাবে তাদের ঘরে। কিন্তু ভগবান রামচন্দ্র যারা ফল খেয়ে ভজন করছে, জল খেয়ে ভজন করছে, এক পায়ে দাঁড়িয়ে ভজন করছে, বা ব্রাহ্মণত্বের অহংকার নিয়ে যারা নিজের প্রতিষ্ঠা মান নিয়ে অপেক্ষা করছিল ভগবানের জন্য, তাদের ঘরের দিকে ভগবান দৃষ্টিপাত করলেন না। যাবে দূরের কথা, দৃষ্টিপাত করেনি। গেল কার কাছে? শবরীর কাছে, মাতার কাছে। তাই হৃদয় দাস বলছেন, ভগবানের প্রতি আমার পূর্ণ আস্থা বিশ্বাস আছে, হয়ে যাক। তো এই বিচার হলো। রাজা বললেন ঠিক আছে। আনা হলো সিংহাসন, বসানো হলো শালগ্রাম শিলারূপী ভগবান। এক পাশে সকাল থেকে একদম বিকাল অবধি মন্ত্র উচ্চারণ, তন্ত্র মন্ত্র, অনেক ধরনের কিছু উচ্চারণ করে ডাকছে ভগবানকে, আমার কাছে আসো, আমার কাছে আসো। অনেক অনেক ধরনের মন্ত্র উচ্চারণের মাধ্যমে ডাকলো। সারাদিন কেটে গেল, ব্রাহ্মণগণের কাছে ভগবান গেলেন না। সারাদিন ডাকার পরেও সিংহাসন থেকে লড়ল না ভগবান, সিংহাসন সে একই জায়গায় আসে।
বিকেল হয়ে গেছে। রাজা মশাই বলছে, হৃদয় দাস এবার তোমার পালা, তুমি এবার ডাকো ভগবান। হৃদয় দাস বলছে, হে রাজন, আমি তো এদের মতো তন্ত্র মন্ত্র শ্লোক আদি কিছুই জানি না, আমার কাছে তো এই শিক্ষা দীক্ষার জ্ঞান নেই, লেখাপড়াই করিনি আমি কখনো। রাজা মশাই তখন বললেন, তুমি যা পারো তাই করো, যেরকম ভাবে তোমার ডাকতে ইচ্ছা হয় ভগবানকে সেইভাবে ডাকো, ভগবান তো তোমার ভক্তিটাই দেখবে, তাই তোমার যেরকম ইচ্ছা হয় সেরকম ডাকো। তো হৃদয় দাস কি করলেন, তানপুরা তুলে নিলেন। তিনি তানপুরা বাজাতেন, করতাল বাজাতেন, করতাল বাজিয়ে তানপুরা বাজিয়ে কীর্তন করতেন। সে তানপুরা তুলে নিলেন। সে তানপুরা হাতে নিয়ে তিনি একাগ্র চিত্তে ভগবানকে ডাকতে লাগলেন। কি গাইছে আসুন আমরা একটু শ্রবণ করি, তিনি কি গাইছিলেন। হে হরি রাখো মিনতি আমারি, হে হরি রাখো মিনতি আমারি। তিনি গাইছেন পদের মাধ্যমে, হে হরি রাখো মিনতি আমারি। আবার কখনো গাইছে, হে হরি আও গৃহে হামারি। জোসে যেভাবে তিনি গাইছেন, যেভাবে তুমি দ্রৌপদীর কাছে এসছিলে, দ্রৌপদীর লজ্জা নিবারণ করছিলে, সেইভাবে তুমি আমার লাজ রাখো। হে হরি, তুমি আমার মিনতি স্বীকার করো, তুমি আমার কাছে আসো। যেভাবে তুমি ডুবে যাচ্ছে সে গজরাজ, শ্রীমদ্ ভাগবতে গজরাজ উপাখ্যানে শ্রবণ করেছেন, যেভাবে গজরাজ ডুবে যাচ্ছিল সেইখান থেকে সে গজরাজকে তুমি উদ্ধার করেছিলে, সেইভাবে আজকে আমাকে কৃপা করো। হে হরি রাখো মিনতি আমারি। যেভাবে তুমি প্রহ্লাদকে রক্ষা করেছিলে, প্রহ্লাদের কারণে যেভাবে তুমি নরসিংহ রূপ ধারণ করেছিলে, যেভাবে তুমি খাম্বাকে চিরে নরসিংহ রূপে প্রকাশিত হয়েছিলে, ঠিক সেইভাবে এখন প্রকাশিত হও, সেইভাবে তোমার মূর্তি দর্শন করাও, সেইভাবে তুমি তোমার যে অস্তিত্ব, সেই অস্তিত্বের বিকাশ ঘটাও, ধরা দাও প্রভু, ধরা দাও, আমার সম্মান রক্ষা করো, লাজ রাখো, লাজ রাখো হে হৃদয় দাসের, আমার লাজ রাখো, আমি পতিত, আমি পতিত, তোমার কাছে আমি অত্যন্ত নগণ্য, কৃপা করে আমার লাজ রাখো প্রভু। শুনিয়ে দশরথ রাজ দুলালে, হে দশরথ রাজার দুলাল, তুমি শুনো। শুনিয়ে দশরথ রাজ দুলালে, শুনিয়ে নন্দ বাবাকে পেয়ারে, নন্দ বাবার পেয়ারে লালা যশোদানন্দ দুলাল তুমি শুনো, দশরথ রাজার দুলাল তুমি শুনো, হে কৌশল্যা নন্দন তুমি শুনো, যেভাবে দ্রৌপদীর লাজ বাঁচিয়েছ, যেভাবে গজরাজকে উদ্ধার করেছ, যেভাবে প্রহ্লাদজিকে রক্ষা করেছ, ঠিক সেইভাবে প্রভু আজকে আমার লাজ বাঁচাও। এইভাবে তিনি ভগবানের কাছে তার আর্জি নিবেদন করছেন গানের মাধ্যমে। কোনো তন্ত্র না, কোনো মন্ত্র না, কেবল হৃদয়ের ব্যাকুল আকুতি। যখন এইভাবে রাখতে লাগলেন, সিংহাসন টলতে লাগলো। সিংহাসন টলতে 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 হঠাৎ করে সিংহাসন সমেত ভগবান হৃদয় দাসের কোলে এসে বসল। হৃদয় দাসের কোলে চলে আসলো। জয় জয়কার হতে লাগলো চতুর্দিকে হৃদয় দাসের, ভগবানের জয় জয়কার হতে লাগলো। রাজা অবাক হয়ে গেল, ব্রাহ্মণরাও সবাই চুপ করে গেলেন। রাজা তখন উঠে নিজের সিংহাসনে বসালেন হৃদয় দাসকে। দেখুন, ভগবান যা করবেন তাই তো হবে, ভগবানের যা মনে থাকবে তাই তো হবে। ভগবান কিভাবে কাকে প্রতিষ্ঠা করান সে তো ভগবান জানেন, ভক্তের মান তো ভগবানই রাখেন। তাই এরা সবাই, ব্রাহ্মণেরা সবাই মিলে তাকে অপমান করতে গিয়েছিল। আজকে তার পদটা কত উঁচুতে উঠছে দেখুন, তিনি কোথায় থেকে কোথায় উঠে যাচ্ছেন। রাজা নিজ সিংহাসনে হৃদয় দাসকে বসালেন, পা ধুইয়ে দিলেন, প্রণাম করলেন, বন্দনা করলেন, হে প্রভু আমায় ক্ষমা করুন, আমি তো এদের কথায় চলে এসেছি, তা আপনাকে পরীক্ষা করার জন্য আমি তো অতটা বুঝতে পারিনি যে আপনি কত বড় মহাত্মা। সেই দিন থেকে রাজা কি করলেন, গুরুরূপে তাকে স্বীকার করে নিলেন, গুরুরূপে স্বীকার করলেন আর সসম্মানে তাকে যেতে দিলেন। তিনি সসম্মানে বাড়ি আসলেন এবং সেই দিন থেকে হৃদয় দাসের জীবনটা অন্যরকম হয়ে গেল। আজ থেকে তিনি কি হয়ে গেলেন, রাজগুরু, রাজগুরু হয়ে গেলেন। তো হৃদয় দাসের আরো অনেক কাহিনী আছে, আজকে এটুকু শ্রবণ করুন। কালকে এই রাজার সঙ্গে সম্পর্কযুক্ত এক কাহিনী আপনাদের শ্রবণ করাবো। আর শ্রবণ করাবো, যদি মন চাঙ্গা হয় তবে লোটার মধ্যেও গঙ্গা বসবাস করে। যদি হয় মন চাঙ্গা তো লোটামে গঙ্গা। আরেকটা কথা আছে, সূচি ও মুচি হয় যদি সূচি ও মুচি হয় যদি কৃষ্ণ তেজে, আর মুচি ও সূচি হয় যদি কৃষ্ণ ভজে। এই কথাটাও কিন্তু এই হৃদয় দাসের জীবন চরিত্র থেকে এসছে। তাই আজকে এই পর্যন্ত রাখছি, তারপরের দিন এই রাজার প্রসঙ্গ আরেকটু শ্রবণ করাবো আপনাদেরকে, যে কিভাবে হৃদয় দাস মা গঙ্গার কৃপা পেয়েছেন, আর কিভাবে রাজা তার অলৌকিক মহিমা দর্শন করেছিলেন। জয় নিতাই, জয় শ্রী রাধেশ্যাম। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত।